ব্ল্যাক, রেড, অলিভ, সিলভার।
আচ্ছা,
মনে হবে যে বাঁশ, এখানে কাঁচা বাঁশ, পাকা বাঁশ, সব ধরনের বাঁশ আছে।
বাঁশ ডিজাইন। আচ্ছা
দুইটি কালার আছে, একটা আছে রেড আর একটা আছে ব্ল্যাক।
আচ্ছা
সিলেকশন পাথরের যে রাবিশটা হয়, স্টোনের রাবিশটা আমরা ড্রাই ওয়াশ করে তারপরে এগুলি তৈরি হয় এই সিমেন্টের মাধ্যমে, বিভিন্ন কেমিক্যাল ম্যাটেরিয়াল আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো তো খুবই মজবুত হবে।
জি জি, খুবই টেকসই, আপনার ওয়ালকে অত্যন্ত মজবুত করবে, একশো বছরের গ্যারান্টি নিম্ন আর কি। মাল্টি কালার তিন পিসের সেটের, ওই যে ওইখানে দুইটি কালার দেখছেন, সেটারই সমন্বয়ে এখানে ছয়টি কালার।
হুম, হ্যাঁ।
পুরানো বাড়ি একবারে দেখতে মনে হবে পুরা ইট।
আসসালামু আলাইকুম রুহুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন রাশিদুল ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে আসছি। ডেকো স্টোনে কিন্তু সব ধরনের বাইরের যে টাইলস গুলো লাগাইতে হয়, এগুলো কি সব বাইরেই লাগায় না ঘরের ভিতরেও লাগাতে পারে লাগাতে পারে?
ভাইয়া এগুলি ভিতরে লাগানো হয়, ইনডোর এবং আউটডোর।
আচ্ছা, ইনডোর আউটডোর সব জায়গায়।
জি,
আচ্ছা, এগুলো কি দিয়ে তৈরি মূলত ভাই?
এগুলো ভাইয়া তৈরি হয় যে সিলেকশন পাথরের যে রাবিশটা হয়, স্টোনের রাবিশটা আমরা ড্রাই ওয়াশ করে তারপরে এগুলি তৈরি হয় এই সিমেন্টের মাধ্যমে, বিভিন্ন কেমিক্যাল ম্যাটেরিয়াল আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো তো খুবই মজবুত হবে।
জি জি, খুবই টেকসই, আপনার ওয়ালকে অত্যন্ত মজবুত করবে, একশো বছরের গ্যারান্টি নিম্ন আর কি, যেটা জি একশো বছর।
একশো বছরের। আচ্ছা, একশো বছরের গ্যারান্টি। কিন্তু বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন ডিজাইন আছে, প্রাইস তো একটা এক এক রকম।
জি, এক এক রকম। জি
আচ্ছা, এগুলো তো আপনারা অনলাইনেও তো ডেলিভারি দেন?
জি, অনলাইনে ডেলিভারি, যেহেতু এখন সমস্ত বাংলাদেশের সুযোগ সুবিধা আছে, ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, কি কি সাইজ আছে?
এখন ভাই আজকে আমরা শুরু করব আট বাই আঠারো সাইজ দিয়ে। এখানে চারটি কালার, একটা হলো ব্ল্যাক, রেড, অলিভ, সিলভার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার সাইজ হলো আট বাই আঠারো। এগুলো প্রাইস হলো একশো পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার।
একশো পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা, আট বাই আঠারো, এইটা হচ্ছে আট ইঞ্চি বাই আঠারো ইঞ্চি।
জি, এটার কালার সিলভার।
পাশে পাশে আবার এই যে এটা তো ছোট
এটা আমরা আসলে ডিসপ্লে দেওয়ার জন্য, দেওয়ার জন্য ডিজাইন করার জন্য এখানে যেহেতু আমাদের জায়গা স্বল্পতা, সেই জন্য আমরা এটা ক্রপ করে এটা মিলেছি আর কি।
ডিজাইন করার জন্য। হ্যাঁ, কিন্তু টাইলসের প্রত্যেকটা টাইলসের সাইজ হবে এটা আট ইঞ্চি বাই আঠারো ইঞ্চি।
হ্যাঁ, আট বাই আঠারো।
চাইলে আপনারা এইভাবেও ডিজাইন করতে পারবেন বা একটার উপরে একটা লাগাইও দিতে পারবেন।
জি জি জি
আচ্ছা, এগুলো হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
জি জি
এগুলো তো থিকনেস অনেক মোটা ভাই।
জি, অনেক মোটা আছে, থিকনেস একটু কম আছে, এটা ডিজাইনের উপর নির্ভর আমাদের থিকনেসটা।
আচ্ছা, ওকে, এর
তারপর দেখুন ভাইয়া একটা সুন্দর একটা ডিজাইন, সেটা হলো মনে হবে যে বাঁশ, এখানে কাঁচা বাঁশ, পাকা বাঁশ, সব ধরনের বাঁশ আছে।
বাঁশ ডিজাইন। আচ্ছা, সব কালারের বাঁশ আছে।
হ্যাঁ, এখানে এই ডিজাইনটা হলো মাল্টি কালার, ইচ্ছা করলে আপনি একটি কালারও নিতে পারবেন, ইচ্ছা করলে আপনি তিন চারটা পাঁচটি কালারও নিতে পারবেন।
হ্যাঁ, নেওয়া যাবে।
জি, এটা হলো বাঁশের ডিজাইন, মনে হবে যে এক বাঁশ।
আচ্ছা, এইগুলো কত করে স্কোয়ার ফিট?
এগুলো একশো ষাট টাকা পার স্কোয়ার ফিট।
একশো ষাট টাকা পার স্কোয়ার ফিট।
জি,
আচ্ছা, ওকে, এইগুলো কি মানে মিনিমাম এতগুলো কোয়ান্টিটি নিতে হয় এমন কিছু আছে নাকি?
না, এখানে আপনি ইচ্ছা করলে আসলে তিরিশ চল্লিশ, আপনার চাহিদা আছে পঞ্চাশ স্কোয়ার ফিটের, আপনার একশো ফুট নিবেন না, সুতরাং আপনার চল্লিশ লাগে চল্লিশ আমরা দিতে পারবো, যতটুকু লাগে যা লাগে দিতে পারবো, প্রাইস এটাই থাকবে।
হ্যাঁ, রাইট, যতটুক লাগে ততটুক। প্রাইস কি এটাই থাকবে? আচ্ছা, ওকে। আর যদি কেউ এক হাজার, দেড় হাজার, দুই হাজার ফিট নেয়, সেক্ষেত্রে কিছু কমায় দেওয়ার সুযোগ কি আছে কিনা?
হ্যাঁ অবশ্যই, যখন একটু কোয়ান্টিটিটা ওভার থাকবে তখন তো অবশ্যই একটু সুবিধা আপনি পাবেন।
পাবো। আচ্ছা, ওকে, এরপরে হচ্ছে
তারপর দেখেন এখানে ডিজাইন হলো তিন পিসের সেটের বারো বাই বারো সাইজের একটা ডিজাইন আছে।
আচ্ছা
এটার স্কোয়ার ফিট হলো একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এখানে বারো বাই বারো, হ্যাঁ
একশো চল্লিশ টাকা, বারো বাই বারো। আচ্ছা দেখেন ডিজাইন কিন্তু অনেকগুলো আছে, একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা এগুলো যেহেতু অনেক মোটা এবং সিমেন্টের পাথরের তৈরি ভাই, অনেকে ওয়ালে লাগাইতে একটু একটু ভয় করবে পরে টরে যাবে কিনা,
স্কোয়ার ফিট। জি না ভাইয়া, পড়ার কোনো সম্ভাবনা নেই, যেহেতু সিমেন্ট দিয়ে লাগাবে, সিমেন্ট জি সিমেন্ট দিয়ে লাগাবে।
সিমেন্ট দিয়ে লাগাবে। আচ্ছা ওকে,
তারপর দেখেন এখানে আরেকটা ডিজাইন আছে, এখানে গুড়ি বুটটা আছে, তারপর ইন্ডিয়ান বুটটা আছে, স্টার আছে, এখানে দেখেন।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো বারো বাই বারো,
হ্যাঁ এগুলি বারো বাই বারো, এটা হলো একশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
একশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ এই তারপর দেখেন আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ এটা সাইজ হলো আপনার ছয় ইঞ্চি বাই একুশ ইঞ্চি।
আচ্ছা ওয়াও, ছয় ইঞ্চি বাই একুশ ইঞ্চি।
জি জি ছয় একুশ।
আচ্ছা
এটাও দেখেন সুন্দর নতুন ডিজাইন আছে আমাদের।
নতুন ডিজাইন আসছে।
হ্যাঁ তারপর দেখেন, হ্যাঁ এটা হলো একশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ এটা কত করে স্কোয়ার ফিট? আচ্ছা অনেকে তো স্কোয়ার ফিটে কত পিস পাবে এটা বুঝে না, আপনারা তো বুঝাই দিবেন।
হ্যাঁ আমরা বুঝাই দিব। তারপর যেটা নিয়ে ছয় ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি আছে, এটা তো সবাই জানে যে এক পিসে এক স্কোয়ার ফিট।
হ্যাঁ এক স্কোয়ার ফিট
আর যেটাতে ছয় ইঞ্চি বাই বিশ ইঞ্চি আছে, এটা তো এক এক স্কোয়ার ফিটের একটু কম আছে।
একটু কম আছে।
হ্যাঁ তারপর তারপর দেখেন এখানে মনে হবে যে আপনি একটা পাথর, এটা কিন্তু আমরা ভুড়ে লাগাইছি সোজা করে, কিন্তু আপনি এটা একটু ইয়া করে লাগাবেন, পাশাপাশি লাগাবেন।
আচ্ছা এরপরে পাথর ডিজাইন করা। আচ্ছা পাশাপাশি লাগাতে পারবো।
হ্যাঁ এটা এটা স্কোয়ার ফিট হলো একশো পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা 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 এটা তো মাল্টি কালার, যেহেতু মাল্টি কালার চয়েস করে নিতে পারবো, তিন চারটা কালার মিলে।
যে মাল্টি কালার, হ্যাঁ তিন চারটা কালার মিলিয়ে নিতে পারবেন। ইচ্ছা যদি করেন যে আপনি একটি কালার নিতে পারবেন, তাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
হ্যাঁ তাও নেওয়া যাবে। এইগুলো হচ্ছে কত স্কোয়ার ফিট বললেন?
একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা। এরপর হচ্ছে রাস্টিকের ভিতরে দেখেন,
তারপর দেখেন মনে হবে যে একটা গাছের শিকড়, এখানে দুইটি কালার সমন্বয় করা আছে।
রাইট,
ইচ্ছা করলে আপনি লালও নিতে পারবেন, কালো নিতে পারবেন।
হ্যাঁ কালো নিতে পারবো,
যেহেতু আমরা দুইটা কালার মিলিয়ে আমরা একটা ডিজাইন করেছি, আপনি এই ডিজাইন এভাবেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ডিজাইন করা আছে। এটা কত স্কোয়ার ফিট?
এটা একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
একশো চল্লিশ টাকা।
জি জি
আচ্ছা এগুলো তো বাসার ভিতরে হোক বাইরে হোক সব জায়গায় লাগাইতে পারবে।
সব জায়গায় লাগাইতে পারবেন, ইনডোর আউটডোর, বেশ ইন্টেরিয়র জন্য নিতে পারবেন।
আচ্ছা অফিস, অফিস ইন্টেরিয়রের জন্য। আচ্ছা
তারপর আছে দেখেন এখানে পাঁচ ইঞ্চি বা একুশ ইঞ্চি, এটাকে ব্যাত বলে। এখানে দুইটি কালার আছে, একটা আছে রেড আর একটা আছে ব্ল্যাক, দুইটি কালার আছে।
আচ্ছা ব্ল্যাক, এগুলো কত টাকা?
আমার এগুলা রাখা যাবে একশো চল্লিশ টাকা পার স্কোয়ার।
একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
জি জি। তারপর দেখেন এখানে তিন পিসের একটা ডিজাইন আছে, যদিও এটা আমাদের ছয়টি কালার আছে।
আচ্ছা আচ্ছা
এখানে আছে হোয়াইট এন্ড অলিভ, জলপাই আর কি, জলপাই এবং সাদা।
আচ্ছা তিন পিসের সেট বলতে ভাই একটু বুঝাই দেন।
চার আট চার বারো চার বিশ, এখানে তিনটা সাইজ মিলে একটা সেট হয়।
আচ্ছা যদি আমি এখানে একটু দেখাই, এটা হচ্ছে চার বিশ নাকি?
জি চার বিশ
আচ্ছা এই এই টুকরাটা হচ্ছে চার ইঞ্চি বাই বিশ ইঞ্চি, তারপর হচ্ছে এটা হচ্ছে
বিশ ইঞ্চি। এই টুকরাটা হলো চার ইঞ্চি বাই আট ইঞ্চি, আর এই টুকরাটা হলো চার ইঞ্চি বাই বারো ইঞ্চি।
চার ইঞ্চি বাই আট ইঞ্চি, বারো ইঞ্চি। এই তিন পিসের একটা সেট।
জি
আচ্ছা তিন পিসের একটা সেট, এই সেটে কত স্কোয়ার ফিট আছে বা স্কোয়ার ফিট কত টাকা?
না, এখানে চার আট চার বারো চার বিশ, এখানে ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ান হলো তিনটা, হ্যাঁ এক স্কোয়ার ফিট একটু উপরে হয়।
তিনটা মিলে স্কোয়ার ফিট এক স্কোয়ার। আচ্ছা আচ্ছা
তারপর দেখেন এটা আছে, দেখতে মনে হবে যে পাটি পাটি ডিজাইন, হ্যাঁ পাটি ডিজাইন আছে।
হ্যাঁ পাটি ডিজাইন, পাটি ডিজাইন। আচ্ছা আচ্ছা, ইটের ডিজাইন আছে।
এটা সাইজ হলো পাঁচ ইঞ্চি বাই পনেরো। তারপরে যে হ্যাঁ এটা ডিজাইন আছে এখানে নয় ইঞ্চি বাই ষোলো ইঞ্চি, হোয়াইট আছে এবং রেড আছে, লাল এবং কালো।
আচ্ছা, রেড আছে,
এটার মধ্যে আমাদের প্রত্যেকটি মাল কিন্তু ছয়টি কালার হয়, ম্যাক্সিমাম মালে আমাদের ছয়টি কালার হয়।
ছয়টা কালার। আচ্ছা,
এটা হলো নয় বাই ষোলো, এটার পার স্কোয়ার ফিট সাদা হলে একশো পঞ্চাশ টাকা আর লাল একশো চল্লিশ টাকা রাখা যাবে,
নয় বাই ষোলো। আচ্ছা, লাল হচ্ছে একশো চল্লিশ, সাদা একশো পঞ্চাশ, দশ টাকা ডিফারেন্স।
পঞ্চাশ, দশ টাকা ডিফারেন্স। তারপর দেখেন এখানে আর দুইটি কালার আছে, একটা হলো সাড়ে চার বাই ষোলো, কালো আছে লাল আছে, এটা পার স্কোয়ার ফিট একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, লাল আছে একশো চল্লিশ। আচ্ছা,
তারপর দেখেন এখানে আর দুইটি কালার আছে, এটা হলো যে সাদা আছে কালো আছে, এটা হলো মান্দার কাটা ডিজাইন, মান্দার কাটা, জি জি এটা মান্দার কাটা ডিজাইন।
হুম, হ্যাঁ, কালো আছে, মান্দার কাটা। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো সাদা হলো দেড়শো একশো পঞ্চাশ টাকা আর কালো হলো একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা। আচ্ছা, হুম,
তারপর দেখেন মাল্টি কালার তিন পিসের সেটের, ওই যে ওইখানে দুইটি কালার দেখছেন, সেটারই সমন্বয়ে এখানে ছয়টি কালার দিয়ে ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা
সেই ডিজাইন এখানে একশো পঁয়তাল্লিশ টাকা রাখা যাবে যে মাল্টি কালার।
আচ্ছা, এটা কিন্তু এই পিসটা কিন্তু এই যে এইটা, হ্যাঁ, আচ্ছা, চার বিশ আছে, চার বারো, চার আট।
হ্যাঁ চার বিশ, চার বারো, চার আট, ছয়টি কালার দিয়ে একটা ডিজাইন করা হয়েছে, সেটা হলো মাল্টি কালার।
আচ্ছা, কি কোনটা কিভাবে লাগবে না লাগবে এটা তো আপনারা সব বলে দিবেন।
হ্যাঁ সব বলে দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর এখানে ব্যাত আছে ছয় চব্বিশ, ওইটা ছিল পাঁচ একুশ চিকুন ব্যাত, এটা হলো মোটা ব্যাত।
হ্যাঁ, ছয় চব্বিশ, মোটা ব্যাত,
হ্যাঁ কালো এবং লাল, এই দুইটা দুইটা কালার আছে।
লাল।
ইচ্ছা করলে আমাদের যে ছয়টি কালার আছে ছয়টি কালারও আপনারা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, এইগুলো কি চাইলে আমি সাইজ ছোট বড় করে নিতে পারবো কিনা আপনার কাছ থেকে,
সাইজ আসলে আমাদের এই
নাকি যেই সাইজ আপনি বলতেছেন আপনার কাছে যেই সাইজটা আছে সেই সাইজই নিতে হবে?
সেই সাইজ নিতে হবে। ইচ্ছা করলে আপনি কাটিং করে গ্রাইন্ডিং মেশিন দিয়ে আপনার মতো আপনি নিতে পারবেন বা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
নেওয়া যাবে, করে নিতে পারবে, মিস্ত্রিরা আছে, আচ্ছা তারা করে দিবে।
তারপর তিন পিসের আরেকটি কালার আছে yellow colour, yellow and red, এটাও তিন পিসের সেট, চার আট চার বারো চার বিশ।
হুম, আচ্ছা, হুম,
এটার হলুদটা হলো একশো পঞ্চাশ টাকা, লাল হলো একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
হ্যাঁ তারপর দেখেন এখানে পাঁচ বাই একুশ আরেকটা নতুন ডিজাইন, এটা হলো সাইড কাটা ডিজাইন বলা হয়, সাইড কাটা, হ্যাঁ সাইডটা কাটা কাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এই যে সাইডে কাটা কাটা, এই জন্য সাইড কাটা।
এটা আবার সেট আছে, এটার সাথে চার আট চার বারো চার বিশেরও সেট আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন এখানে আরেকটা ডিজাইন তিন পিসের সেটের কালো এবং সিলভার।
হুম, সিলভার। আচ্ছা, এগুলো তো অনেক মোটা ভাই,
হ্যাঁ এটা হ্যাঁ থিকনেস মোটা,
কতটুকু হবে থিকনেস আনুমানিক?
থিকনেস এক ইঞ্চি আছে, পৌনে এক আছে, হাফ ইঞ্চি আছে, এটা ডিজাইনের উপর ডিজাইনের উপর নির্ভর করে আর কি।
এটা ডিজাইনের উপরে ভ্যারি করে। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর দেখেন ভাইয়া এই যে আরেকটু আরেকটা ডিজাইন আছে, আপনার মনে হবে যে লালবাগের কেল্লার যে পুরানো এই যে ডিজাইন, পুরানো বাড়ি, একবারে দেখতে মনে হবে পুরা ইট, পুরা ইট আছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, পোড়া ইট।
হ্যাঁ তারপর ওই ইট আছে, এটাও কিন্তু চার পিসের ডিজাইন, চার বারো চার বারো, তারপর পাঁচ বারো, ছয় বারো, বারো বারো।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই যে মাঝখানেটা হচ্ছে বারো বারো।
জি, চার পিসের চারটা পিস নিয়ে একটা সেট।
আচ্ছা আচ্ছা, একটা সেট হবে।
হ্যাঁ, এখানে দুইটি কালার আছে।
আচ্ছা, হুম হুম,
তারপর আছে ভুট্টা আছে, এখানে দেখেন ইন্ডিয়ান ভুট্টা আছে, তারপর মালয়েশিয়ান ভুট্টা আছে।
এগুলো তো মালয়েশিয়া থেকে আনানো না?
হ্যাঁ, মালয়েশিয়া মালয়েশিয়ার টেকনোলজি, কিন্তু ম্যানুফ্যাকচার মেড ইন বাংলাদেশ।
আচ্ছা, বাংলাদেশ।
একসময় ভাইয়া এই মালগুলি সাড়ে চারশো টাকা স্কোয়ার ফুটের উপরে ছিল, তখন মালয়েশিয়া থেকে এনে বিক্রি করা হতো।
হুম, রাইট রাইট রাইট,
এখন আমরা মেড ইন বাংলাদেশে যখন তৈরি তখন এটাকে আমরা দেখেন একবারে নিম্ন রেটে নিয়ে আসছি একবারে।
মানে চার ভাগের এক ভাগে নিয়ে আসছেন, মানুষের জন্য আরো ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে। তারপর দেখেন আরেকটা ডিজাইন আছে, এটাও নতুন ডিজাইন।
আচ্ছা, হুম, তিন পিস,
এখানে কিন্তু তিন পিসের সেট, একটা আছে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি বাই বারো ইঞ্চি আর বারো বারো।
ছয় ছয়, আচ্ছা, বারো বারো,
এই তিনটা সেট মিলে কিন্তু একটা ডিজাইন হয়। হ্যাঁ, এখানে বিভিন্ন কালার আছে, আপনার পছন্দ মতো কালার স্ক্রিনশট দিয়ে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
একটা ডিজাইন। আচ্ছা আচ্ছা, এগুলো কত স্কোয়ার ফিট ভাই?
এগুলো রাখা যাবে একশো ষাট টাকা।
একশো ষাট।
হ্যাঁ, এটা বৃষ্টির ফুটা বলা, ডিজাইন হলো বৃষ্টির ফুটা।
আচ্ছা, বৃষ্টির ফোঁটা।
ভালো চলে, যেটা হলো ছয় ইঞ্চি বাই চব্বিশ।
হুম, ছয় চব্বিশ।
হ্যাঁ, ছয় চব্বিশ। দেখেন এখানে ছয়টি কালার আছে, অলিভ আছে, রেড আছে, সিলভার আছে, হোয়াইট আছে, কালো আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, কালো আছে,
হ্যাঁ, এই মালটা কিন্তু অনেক চলে, সাইজ হলো ছয় ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি। দেখেন অত্যন্ত সুন্দর, এই ডিজাইনটাই কিন্তু সবচেয়ে ভালো চলে আর কি।
ছয় ইঞ্চি চব্বিশ ইঞ্চি। আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা আসলে এখানে যেটা সাদা এটা হলো একশো পঞ্চাশ টাকা, আর সাদা ছাড়া যেটা এটা ধরেন একশো পঁয়তাল্লিশ টাকা রাখা যাবে, পাঁচ টাকা কম।
আচ্ছা, একশো পঁয়তাল্লিশ।
হ্যাঁ, তারপর দেখেন আরেকটা ডিজাইন আছে পাঁচ ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
তারপর আরো এখানে এটা নতুন ডিজাইন, হ্যাঁ অনেক ডিজাইন আছে।
অনেক অনেক ডিজাইন আছে।
এই যে এটা হলো নয় ষোলো, yellow colour and olive colour.
আচ্ছা, Olive colour.
জি, যেটা ইয়েলো কালার এটা একশো পঞ্চাশ টাকা, আর ওইটা হলো একশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, একশো পঁয়তাল্লিশ। আচ্ছা, এই যে আরেকটা পোড়া মাটির মতো,
তারপর দেখেন এই এটা হলো হ্যাঁ পোড়া মাটির মতো দেখতে মনে হবে, দুই পিসের একটা সেট, দশ দশ বাই দশ, দশ বাই বিশ।
দুই পিস,
এখানে দুইটি কালার আছে, কালো এবং লাল।
দশ বাই দশ, লাল।
দুইটা কালারকে আমরা কিন্তু সমন্বয় করছি। ইচ্ছা করলে আপনি একটি কালারও নিতে পারবেন, দুইটা কালার মিলিয়েও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর পাঁচ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি দেখেন একবারে বেতের মতো আর কি।
পাটি ডিজাইন, ব্যাত ব্যাত। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ব্যাট ডিজাইন বা পাটির ডিজাইন যাই বলেন, এই ডিজাইনটাও কিন্তু সুন্দর আছে।
আচ্ছা,
সাইজ হলো পাঁচ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি, এটার রেট হলো একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
হুম, একশো চল্লিশ টাকা।
লাল নেন বা কালো নেন একশো চল্লিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, স্কোয়ার শেপ।
ওই যে সাইড কাটের ডিজাইনের কিন্তু বারো বাই বারো কিন্তু এখানে চলে আসছে। যেহেতু আমাদের ডিসপ্লের জায়গা স্বল্প স্বল্পতার কারণে আমরা এই কিছু কিছু এই টাইলস কিন্তু এক সাইডে নিয়ে আসছি।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, চারটা কালার।
এটা কিন্তু চারটা ডিজাইন। তারপর দেখেন হ্যাঁ এই যে এটাও কিন্তু নতুন ডিজাইন, দেখছেন নতুন ডিজাইন।
আচ্ছা, এগুলো কত করে ভাই?
এটা হলো একশো পঞ্চাশ টাকা রাখা যাবে পার স্কোয়ার ফিট।
একশো পঞ্চাশ।
জি, ছয় বারো আর বারো বারো, এই দুইটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর সেঞ্চুরি পাতা ডিজাইন আছে বারো বাই বারো, এটা একশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট এগুলি।
হুম, আচ্ছা,
ওই যে সাইড কাটা ডিজাইনের বারো বারো।
হুম,
তারপর যে ইন্ডিয়ান ভুট্টা, বড় ভুট্টা বলে, এটা সাইজ হলো বারো বাই বারো, একশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আবার ইয়েলো কালার আছে, হলুদ, সাইড কাটার ডিজাইন চার বারো, পাঁচ বারো, ছয় বারো, বারো বারো এখানে ব্রিক জয়েন্ট দিয়ে লাগানো হয়েছে, যেহেতু আমাদের জায়গা স্বল্পতা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা,
এখানে দেখেন ছয় ইঞ্চি বাই বারো ইঞ্চি ডিজাইন আছে সাইড কাটা। এই সাইড কাটার চার পিসের সেটের ডিজাইন, এটা এখানে কিছু আছে, এখানে আছে, ওই জায়গায় কিছু আছে, যেহেতু জায়গা স্বল্পতার কারণে।
হুম, আচ্ছা, ভিডিও কল দিলে তো আপনি দেখাই দিতে পারবেন বা সরাসরি আসলেও দেখে নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি আসলে যে তারপর দেখেন এই মালটাও কিন্তু অত্যন্ত চলে। এটা হলো আপনার এই ছয় বাই চব্বিশ কাটা পাথর।
কাটা পাথর,
হ্যাঁ, এখানে দুইটা কালার আছে, একটা হলো হোয়াইট, একটা হলো ব্ল্যাক।
ব্ল্যাক। আচ্ছা আচ্ছা আচ্ছা
একশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। তারপরে এই ডিজাইনটাও কিন্তু নতুন ডিজাইন।
আচ্ছা, এটাও কিন্তু চলবে, দেখেন নতুন ডিজাইন, অনেকে পছন্দ করবে।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা পাঁচ, এটা হলো সাইজ হলো পাঁচ ইঞ্চি বাই একুশ ইঞ্চি, পাঁচ একুশ।
পাঁচ ইঞ্চি বাই একুশ ইঞ্চি।
হ্যাঁ, এটা একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? একশো পঞ্চাশ। আচ্ছা, শ্যাওলা কালার।
তারপর হ্যাঁ, এই কালো কালো কালার, এটা হলো নয় বাই ষোলো। এটার দুইটি কালার আছে, একটা হলো একে ব্ল্যাক, আর ওইখানে আছে ইয়েলো অ্যান্ড অলিভ, ওই যে কালার।
হুম, আচ্ছা, ইয়েলো অলিভ, চারটা কালার আছে।
জি, চারটি কালার আছে, লাল, কালো, জলপাই, সিলভার, চারটি কালার আছে।
আচ্ছা, ওকে, অনেকে তো রুফ টাইলস চায়, সেটাও তো আপনার কাছে আছে।
ভাই হ্যাঁ, রূপ টাইলসের কিছু ডিজাইন আছে, সেটা চাইলেও আমরা দিতে পারবো।
আচ্ছা,
যেহেতু আমাদের এই টাইলসের সাথে যদি মনে করেন যে আমি কিছু রূপ টাইলস নিব, চারা টাইলস নিব, তাও নিতে পারবেন, সমস্যা হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, তাও নেওয়া যাবে। আচ্ছা, এই যে এগুলো কিসের ভাই, নিচে যেগুলো আছে?
এগুলো আসলে ইন্ডিয়ান স্টোন, এগুলি এখন আপাতত সাময়িক স্বল্পতার কারণে আমরা আপাতত এটা যোগাযোগ করলে পরে যদি ইনশাল্লাহ অ্যাভেলেবল মাল থাকে তাহলে আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
হুম, আচ্ছা, চাইলে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে। আচ্ছা রুহুল ভাই, তাহলে সরাসরি কেমনে আসবো আপনার এখানে?
সরাসরি আসলে আসাটা একবার ইজি, সহজ।
হুম, হ্যাঁ,
হ্যাপি রহমান টাইলস মার্কেট, সারা বাংলাদেশে যেখান থেকে আসেন বলবেন যে আমরা বাংলা মোটর যাব।
বাংলা মোটর মোড়েই।
মোড়ে মোড়ে নেমে হাতের বাম পাশেই Happy Rahman tiles market, semi basement, একশো চার নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে জোহরা স্কোয়ার আছে, সেটার অপোজিটে।
অপোজ। হ্যাঁ, পূর্বে ছিল আমাদের ভাইয়া জোহরা স্কোয়ার মার্কেটের দ্বিতীয় তলায়, আমরা এখন শোরুমটা আমরা চেঞ্জ করে হ্যাপি রহমান টাইলস মার্কেটে নিয়ে আসছি।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে
কারণ বাজারের আগে শাহবাগের পরে বাংলা মোটর, ফুট ওভার ব্রিজের বাম পাশে
বাংলা মোটর মোড়ে। আচ্ছা, এটা কিন্তু সর্ববৃহৎ টাইলস মার্কেট এবং পাইকারি মার্কেট কিন্তু এখানে।
মার্কেট। জি জি
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে যারা অনলাইনে অর্ডার করবে তাদের সিস্টেমটা কি, কোনো অ্যাডভান্সই করতে হয় কিনা?
হ্যাঁ, অনলাইনে অর্ডার করলে আসলে অ্যাডভান্স সিস্টেম তো অবশ্যই আছে, যেহেতু আপনারা টাইলস নেবেন, টাইলসটা তো আসলে টাকা দিয়ে নিতে হয়।
হ্যাঁ, অবশ্যই।
আপনারা কোয়ান্টিটি বলবেন যে আমার চল্লিশ স্কোয়ার ফিট লাগবে, আমাদের দূরত্বটা খুলনা যাবে বা যশোর যাবে, আপনারা ঠিকানা দিবেন, অ্যাড্রেস দিবেন, আমরা বিল করব, টাকা পেমেন্ট করবেন, আপনাদের আমরা ট্রান্সপোর্টে হ্যাঁ প্রোডাক্ট চলে যাবে।
হ্যাঁ, হুম, আচ্ছা, প্রোডাক্ট চলে যাবে। তাহলে যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে তাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই টাইলসগুলো নিতে পারবেন।